আজকে এমন কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। অনেকে আছেন এই ফেসবুক পেজ, এই অনলাইন প্ল্যাটফর্ম থেকে চলে যাইতে চাইছেন বা কাজ করতে আগ্রহ হারিয়ে ফেলছেন, তাদের আগ্রহ জেগে যাবে, তাদের মন চাইবে এই কথাগুলো শোনার পরে কাজ করতে। এমন কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। অবশ্যই ধৈর্য ধরে মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। ভিডিওটি যদি ভালো না লাগে ঠেলা দিয়ে উপরের দিকে পাঠিয়ে দেবেন। লাইক, কমেন্ট, শেয়ার কোনো কিছু আপনার করার প্রয়োজন নেই। অবশ্যই গুরুত্বপূর্ণ আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আলোচনাগুলো মনোযোগ সহকারে ধৈর্য ধরে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আপনি আমি ফেসবুক প্ল্যাটফর্মে এখানে এসেছি মানুষকে বিনোদন দেওয়ার জন্য, ভালো কিছু ভিডিও উপহার দেওয়ার জন্য। আজকে যে কথাগুলো আপনাদের সাথে আলোচনা করব সেই কথাগুলো শুনলে অনেকে আমাকে বকাবকি করবেন, অনেকে আমাকে আনফলো করবেন, অনেকে আমাকে কমেন্ট বক্সে যা মন চায় তাই লিখবেন। আসলে আপনি আমাকে বকাবকি করেন, আনফলো করেন, যা মন চায় তাই করেন, তবে ধৈর্য ধরে কথাগুলো শোনার পরে যেটা ভালো সিদ্ধান্ত হয় সেটাই আপনি নেবেন। আপনি আমি ফেসবুক প্ল্যাটফর্মে এখানে যে অনলাইনে কাজ করি, আসলে আপনি আমি যে ধরনের ভিডিও বানাই সেই ধরনের ভিডিওগুলো আমার আশেপাশে বা আপনার বাড়ির আশেপাশে যে কুকুরগুলো আছে তারাও দেখতে অনায়াস প্রকাশ করে, তারাও আপনার আমার ভিডিওগুলো দেখতে তাদের মন চায় না। এমন কিছু ভিডিও তৈরি করি আর সেই ভিডিও বিষয় বলি কোন ধরনের ভিডিও বানান। আপনি আমাকে ভালোবাসা দিন, ভালোবাসা পাবেন। আপনি আমার বাড়ি আইসেন, আপনি এই ধরনের বিভিন্ন ধরনের কথা আপনি বলেন। আসলে একই ধরনের টপিক, একই ধরনের বিষয়, একই ধরনের কথা নিয়ে আপনি যে ভিডিও তৈরি করেন, আসলে আপনি আমার বাড়ি আইসেন, আপনি আমাকে ভালোবাসা দিন। আসলে এই ধরনের ভিডিও আপনি যদি তৈরি করেন তাহলে মানুষ কয়দিন আপনার এই ঘ্যান ঘ্যানানি, প্যান প্যানানি, আপনার এই প্যাক্কর প্যাক্কর শুনবে। আপনি ফেসবুক পেজ এই প্ল্যাটফর্মটিতে ভালো কিছু ভিডিও উপহার দিবেন, যে ভিডিওগুলো মানুষ বিনোদন পাবে, যে ভিডিওতে মানুষের হৃদয় কেড়ে যাবে, যে ভিডিওতে মানুষের মন কেড়ে যাবে। আপনি সেই ধরনের ভিডিও না দিয়ে আপনি যেসব ধরনের ভিডিও দেন, আপনি আপনার বিবেকের কাছে প্রশ্ন করুন যে আপনি যে ধরনের ভিডিও তৈরি করছেন বা ফেসবুক পেজ এই প্ল্যাটফর্মটিতে আপনি যে ধরনের ভিডিও দিচ্ছেন, আসলে এই ভিডিওগুলো কি মানুষ দেখার মতন ভিডিও কিনা বা মানুষ কিছু বোঝার মতন ভিডিও কিনা। আপনি আমার বাড়ি আইসেন, ভালোবাসা বা দিলে ভালোবাসা পাবেন। আপনি আমার ভিডিওতে কমেন্ট করেন, আপনার ফলোয়ার বাড়বে, ঝড়ের গতিতে, রকেটের গতিতে আপনি আমি যেসব ধরনের ভিডিও করি, এটা কি কোনো ভিডিও বা এটা কোনো বিনোদন, এটা কোনো আনন্দ বা এটা কোনো কষ্ট বা এটা কোনো হৃদয় কাড়ে বা কারো মন কাড়ে? আপনি নিজেই বলেন। আপনি যদি ভালো ভিডিও তৈরি না করতে পারেন, ভালো ভিডিও যদি না দিতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনি ফেসবুক প্ল্যাটফর্মে কখনোই সফলতায় আসতে পারবেন না। মানুষকে বিনোদন দেন, মানুষকে ভালো কিছু উপহার দেন, মানুষের জন্য ভালো কিছু তৈরি করেন, তাহলে আপনি এখান থেকে একটা লাইনে আসতে পারবেন বা একটা পর্যায়ে আসতে পারবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, যে চ্যানেলের লিঙ্ক আমি আজ পর্যন্ত কাউকে দেইনি বা কাউকে কখনো দেই না। আমার পেজে আমি কাউকে কখনোই বলি না আপনি আমাকে ফলো দিন বা ফলো উঠিয়ে নিলেন কেন, দরকার নেই। আপনি ভালো লাগবে ফলো দেবেন, ভালো লাগবে না ফলো দেবেন না। ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করবেন, ভালো লাগবে না ভিডিওতে কমেন্ট করবেন না। তাই সেটা আপনার একান্ত মনের বিষয় বা আপনার একান্ত ইচ্ছা। ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন, ভালো লাগবে না ভিডিও শেয়ার দেবেন না, সেটা আপনার একান্ত ব্যক্তিগত ইচ্ছা। জোর করে কখনো প্রেম ভালোবাসা হয় না। আর তো ফেসবুক প্ল্যাটফর্ম, আপনারা ভালো ভিডিও তৈরি করেন, ভালো কন্টেন্ট দিন, মানুষ সেটা দেখে বা কিছু বোঝে, কোনো টপিকের পারে ভিডিও তৈরি করেন।